So hey guys, my name is Usha Konar. So আজকে আমার দিনগুলো কেমন গেল সেটা আজকে আমরা কথা বলবো। সো চলো শুনে নিই। সো প্রথম, আজকে আমি সকালে উঠলাম ভোর 5টার সময়, মানে 6টার সময় উঠেছি, কারণ আজকে আমার স্কুল ছিল। স্কুল আজকে আমার পরীক্ষা ছিল, জিওগ্রাফি, বেঙ্গলি, ইংলিশ। দিয়ে পরীক্ষা আমি ভালোই পারলাম। তারপরে আমার দ্বিতীয় মানে দ্বিতীয় দিন, হ্যাঁ। তারপরে আমি ঘরে এসে টিভি দেখতে লাগলাম। তারপরে প্রথমে আমি তো ওই জল টল খেয়ে, কল টল খেয়ে টিভি দেখলাম। টিভি আমি অনেকক্ষণ অবধি দেখলাম। তারপরে বিকালবেলাতে কী করে জানি না আমার ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিলো। আর আমার ইচ্ছে ছিল যে আজকে আমার একটি ম্যাচ ছিল, ফুটবল ম্যাচ ছিল আজকে আমার। ফুটবলের ভিডিও অনেক তাড়াতাড়ি আসবে, জানি একটা মাত্র ভিডিও এসেছে, আবার আমি অনেকগুলো ভিডিও বানাবো ফুটবল দিয়ে। সো ফুটবলে আমার সে মাঠে আমার ম্যাচ ছিল। তারপরে ফুটবল ম্যাচ ছিল মাঠে, তারপরে সেই কিন্তু যখন আমি বৃষ্টি হচ্ছিল তো তারপরে পারলাম না যেতে। আর হ্যাঁ গাইস, একটু কথা বলবো, এটা শুনে আপনারা হচ্ছে মাথা চমকে যাবে। সো আমি একটু ওয়েবসাইট অ্যাপ আমি জানি, সেটা হচ্ছে বিনোমো। বিনোমোতে অনেক অনেক টাকা তোমরা ইনকাম করতে পারো। বিনোমো থেকে তোমরা অনেক টাকা ইনকাম করতে পারো, আর ওখান থেকে তোমরা প্রাইজ জিততে পারো। আমি এসে এত কিছু জানি না, কারণ আমি বাচ্চা, মানে বাচ্চা, কিন্তু আমার গোঁফ বেরিয়ে গেছে। তো ছাড়ো না, আমি আগে সিরিয়াস ব্যাপারটা বলছি যে বিনোমো থেকে আমরা অনেক টাকা কামাতে পারবেন, ঠিক আছে? সো তো সে তাহলে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে বিনোমো ডাউনলোড করুন আর এসে তাড়াতাড়ি লাখ লাখ টাকা কামান। সো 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 এবার আসি কথাতে। তারপরে মাঠ থেকে যেতে পারলাম না, কারণ ঝমঝমিয়ে বেশি হয়েছে। তারপরে সে অফিসে গেলাম, অফিসে গিয়ে এসে কথাবার্তা করলাম, কথাবার্তা করে তারপরে তারপর আমার স্যার পড়াতে এলো, বুলেট এনে স্যার পড়াতে এলো। তারপরে স্যারের কাছে আমি পড়লাম। সো গাইস, 1 মিনিট 10 মিনিট দাঁড়ান না। সো হ্যাঁ, স্যার আমার পড়াতে এলো। তারপরে স্যার পড়িয়ে কখন যে ভাগে গেছে। আর এখন আমি ব্লগ বানাচ্ছি। তারপর আমি দুপুরবেলাতে আমি স্নান করলাম, স্নান করে খেলাম। শাক ছিল, মাছ ছিল, জানি আজকে সোমবার, কিন্তু আমরা মাছ খাই। মাছ ছিল।
আর জানি না কী আছে, আমি তো খেতে ভুলে গেছি, কারণ আমার পেটটাই যায় যা যা ছোটো, আর আমার বেডের স্ক্রুটাও যাইছে ঢিলা আছে। সো এনিওয়ে আমরা খেলাম, তারপর আমরা রেস্ট নিলাম মাঠে, মানে মানে অফিসে খেললাম, ঠিক আছে, অফিসে খেললাম। আর এখন আমি এসে ফুটবল প্র্যাকটিস করছিলাম। আর হ্যাঁ গাইস, তোমাদের পুরো ঘরটা দেখানো হয়নি। সো গাইস দেখাচ্ছি পুরো ব্লগ, মানে মানে জানেন এটাতে কি হবে।
কি করছিস?
ব্লগ বানাচ্ছি আর কি করব, ব্লগ বানাচ্ছি আর কি করব।
হ্যাঁ, আমাকে কেন তুলছিস?
আরে আমিও আছি, আমি বাবা, আমি নিজে, আরে বাবা আমি কি তোমাকে তুলছি?
না, আমাকে তুলবি না।
হ্যাঁ। সো এই দেখুন পুরো ঘরটা, এগুলো সব হচ্ছে সুপার মার্কেট, এগুলো সব হচ্ছে সুপার মার্কেট। আরে এটা কোথা থেকে এসে গেল? সরি গাইস, এখানে অনেক কিছু দেখুন। এটা বাবার স্কুলের ওই মানে স্ট্যান্ডটা, মা কালী ঠাকুরের ক্যালেন্ডারগুলো। আর হ্যাঁ, কিছুদিন পরে রথ আসছে, সো সো আমরা রথের ভিডিও খুব বেশি তাড়াতাড়ি আনবো। আমরা 5টার সময়তে বেরোবো, মানে আমরা 4টের সময় অথবা 5টার সময়তে বেরোবো, আর এসে তাড়াতাড়ি আমরা রথের ভিডিও বানাবো। তো তাড়াতাড়ি রেডি থাকুন। রথ এর মধ্যে 27 তারিখ আছে, শুক্রবারে। আর হ্যাঁ গাইস, রথ তো আমাদের দেখাই হলো না। সেই দেখুন কত সুন্দর সুন্দর রথ। এটা আমার মা মামার বাড়ি থেকে এনেছে। আমার সে মামার বাড়ি আছে না, ওইখানে আমার অনেক কেউ আছে, অনেকজন আছে। তারপরে আমরা যদি মায়াপুরের ভিডিও যদি না যদি দেখেন, তাহলে আপনি তাড়াতাড়ি দেখে নেবেন। মায়াপুরের ভিডিও অনেক কিছু ইন্টারেস্টিং। হ্যাঁ, আমরা মায়াপুর থেকে একটি টিকিট কেটে এনেছিলাম। আর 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 দেখুন পুরো কোয়ার্টারটা জানি আপনাদের ভালো করে দেখানো হচ্ছে না, পুরো কোয়ার্টার। এইটা হচ্ছে আমাদের একজনের গাড়ি হয়তো এটা। তারপর এটা হচ্ছে আমার বাবার বাইক, ওই যে এটা জানি না আবার কার বাইক। এটা হচ্ছে সেই কোয়ার্টার। এটা হচ্ছে কপিলাং, এটা হচ্ছে আমাদের একজন স্টাফের কোয়ার্টার, আর এটা হচ্ছে একটি স্টাফের কোয়ার্টার, ঠিক আছে। সো আমরা বেসিক্যালি WBSETCL এ বাস করি, West Bengal State Electricity Transmission Limited, West Bengal State Electricity Transmission Company Limited, company limited. So এই যে পুরো ঘরটা আপনার সামনেই আছে।
সো এবার আমরা অনেক কিউএনএ ভিডিও করবো, আপনার সঙ্গে আমরা কিউএনএ ভিডিও করবো। আচ্ছা বলুন, পৃথিবীতে কে পা রেখেছে? আপনারা আমাদের উত্তর ভগবান? না না, চাঁদে যদি নীল আর্মস্ট্রং পা রাখে তাহলে পৃথিবীতে নীল আর্মস্ট্রং পা রাখবে, কারণ এই যে একটা যে দুটো পা ছিল না। কতটা আসি। সো এই যে এত বড় বোম, মানে বেসিক্যালি একটা কাঁঠাল, এইটা আমার দিদি সাজিয়েছে, আর যে বাকি যে এই যে শিকলটা আমি সাজিয়েছি। শুভ নববর্ষ 1432। আর হ্যাঁ, একটা বেসিক একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে
করে দিলে হয়।
3 2 1 पेश है हमारे सामने आपका मम्मी। कुछ बोला मम्मी? ओ मम्मी।